হারিয়ে যাওয়া বারোটি মোবাইল উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে ফিরিয়ে দিল মুর্শিদাবাদের নবগ্রাম থানার পুলিশ জানা যায় বিগত দিনে যাদের মোবাইল হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল সেই সমস্ত মোবাইল মালিকেরা নবগ্রাম থানায় অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে নবগ্রাম থানা পুলিশের প্রচেষ্টায় হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া মোবাইলগুলি উদ্ধার করে সোমবার আসল মোবাইল মালিকদের নবগ্রাম থানায় ডেকে তাদের হাতে মোবাইল ফিরিয়ে দেওয়া হয় মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইল মালিকেরা মোবাইল মালিকেরা ধন্যবাদ জানিয়েছে নবগ্রাম থানা প্রশাসনকে নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মাহান্ত বলেন সমস্ত রকম সমস্যার পাশে দাঁড়াবেন তিনি তিনি আরও জানান হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল উদ্ধার হওয়ার কারণে আগের তুলনায় এখন মোবাইল চুরি হচ্ছে অনেক কম সেটা তো আপনি তো জানেন কালকে ফোন করেছিল থানাতে আচ্ছা এই যে আপনার হারিয়ে যাওয়া মোবাইল যে ফিরিয়ে দিলো কি বলবেন থানা বলবো আর কি মোবাইলটা পেয়েছি এটাই আমার বিষয় অনেক তো মোবাইল হারিয়ে যায় কেও পায় না মোবাইল ঠিক আছে দেখলেন হ্যাঁ মোবাইল 10 হ্যাঁ প্রশাসন কা জরুরি বাচ্চা এটা মোবাইল পাতে কতরা খুশি আপনি আমি খুব খুশি আপনার নাম সাদাম স্যার বাড়ি বাড়ি মোর